Assaalamu alaikum, আমি মারুফ, আপনারা দেখছেন SmartclickPT। আজকে আমি এমন একটি ইনফরমেশন দেব যার সাহায্যে আপনি বুঝতে পারবেন আপনার ফোনে কে নজরদারি করছে এবং দেখতে পাবেন কে সেই ব্যক্তি যে জানার চেষ্টা করছে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার সহ মেসেঞ্জারে কার সাথে কথা বলছেন, কার সাথে চ্যাট করছেন, টেলিফোনে আপনার অ্যাক্টিভিটিস কী। তবে ফ্রেন্ডস, এখানে নজরদারিকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটি পজিটিভ, অন্যটি নেগেটিভ। আর পজিটিভ নজরদারি তারাই করেন যারা আপনার জন্য খুব চিন্তায় থাকেন, আপনি কখন কি করছেন, ফোনে কার সাথে কি করছেন, এমন কোনো বিপজ্জনক কাজ করছেন নাকি যা করলে আপনার জীবন হুমকির সম্মুখীন হতে পারে। আর এই নজরদারিটা তারা তখনই করেন যখন আপনি আপনার ফোন রেখে বাইরে কোথাও যান অথবা গোসল করতে যান, নামাজ পড়তে যান, কিংবা মোবাইল রেখে 5-10 মিনিটের জন্যে যান অন্য রুমে। এই ফাঁকেই নজরদারিটা হয়। আপনার পরিবারের সদস্যের কারও যদি পাসওয়ার্ড জানা না থাকে তাহলে সে খোলার চেষ্টা করবে, আর যদি কেউ আপনার পাসওয়ার্ড জানে তাহলে তো আপনি গেছেন, আপনার যত উল্টাপাল্টা কর্মকাণ্ড সব তারা জেনে যাবে, আর আপনি কিছু বুঝতেই পারবেন না যে আপনার ফ্যামিলির সব সদস্য আপনার উল্টাপাল্টা খবর জেনে গেছে। ফ্রেন্ডস, বলে রাখি, উল্টাপাল্টা কাজ না করাই ভালো, যা করলে আপনার ফ্যামিলি মেম্বার মনে কষ্ট পাবে সেই কাজ না করাটাই বেটার। আর এখন নেগেটিভ নজরদারির কথা যদি বলি, তারা আপনাকে নজরদারি করবে আপনার ক্ষতি করার জন্য। তারা আপনার ফোন থেকে গুরুত্বপূর্ণ সব তথ্য চুরি করে আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে, এমনকি কখনো কখনো ব্ল্যাকমেইল করে পয়সা হাতিয়ে নেবার চেষ্টা করে। আবার হয়তো আপনার কোনো বিজনেস আছে, সেখানে আপনার কোনো স্টাফ আপনার কে খোলার চেষ্টা করতে পারে, অথবা আপনি কোথাও জব করছেন সেখানেও আপনার সহকর্মীরা আপনার ফোনের উপর নজরদারি, অথবা কোনো কাজে এই সময়ে আপনার ফোনে গোয়েন্দাগিরি চলতে পারে। আর পাসওয়ার্ড প্যাটার্ন জানা থাকলে বুঝতেই আপনার কাম সারা। বন্ধুরা, আপনার যদি মনে হয় যে আপনার সাথে এমন হচ্ছে, আপনার যদি কোনো সন্দেহ হয় আপনার অবর্তমানে আপনার ফোনে কেউ হাত দিচ্ছে কিন্তু আপনি বুঝতে পারছেন না কে সে, তাহলে আজকে আমি আমার ভিডিওতে আপনার এই সমস্যার সমাধান দেবো ইনশাআল্লাহ। তবে ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, এখানে এখনও যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের সেবা দেবার জন্যেই আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সর্বপ্রথমেই চলে যান প্লে স্টোরে এবং সার্চ করুন থার্ড আই। যে অ্যাপ্লিকেশনটি প্রথমে আসবে সেটাই আপনি ইনস্টল করুন। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকেও চাইলে ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করে ওপেন করলে আপনি এই ধরনের একটি পেজ দেখবেন। এই পেজকে স্কিপ করলে দেখতে পাবেন আপনাকে কিছু পারমিশন অ্যালাউ করতে হবে। আপনি সব পারমিশন অ্যালাউ করে দিন এবং লাস্টে দেখবেন এখানে অ্যাক্টিভেট, আপনি অ্যাক্টিভেটও করে দিন। তারপর দেখবেন ডান পাশে ছোটো একটি অপশন দেখবেন, তাকে অন করে দিন। অন করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। প্রথমে যে অপশন দেখবেন এটিকেও আপনি অন করে দিন। তার সেকেন্ড অপশনে কতবার ভুল পাসওয়ার্ড অথবা pattern lock দাবালে আপনি আপনার ফোন গোয়েন্দার ফটো তুলে সেভ করে রাখবে, আপনি নাম্বারটি সেট করে দিন। সবচেয়ে বেস্ট, আপনি প্রথমবার ভুল মারলেই যেন ফটো ক্যাপচার হয়ে যায়, আপনি ওয়ান অ্যাটেম্পট সিলেক্ট করে দিন। তাতে একবার রং পাসওয়ার্ড অথবা প্যাটার্ন দাবালেই তার ফটো যেন আপনি পেয়ে যান এবং গোয়েন্দা ব্যক্তি এটাকে আপনি ধরতে পারেন। 3 নম্বর যে অপশনটি সেটা হলো আপনি এটি দিয়ে বুঝতে পারবেন আপনার ফোনটি লাস্ট কখন আনলক অথবা ওপেন হয়েছিল। এই অপশনটির গুরুত্ব অনেক। ধরুন আপনি কোথাও গিয়েছেন 9টার সময় আর 9:30টায় ফিরে এসেছেন, এসে দেখলেন আপনার ফোন 9টা বেজে 10 মিনিটে লাস্ট আনলক অথবা ওপেন হয়েছে। তো আপনি জানেন আপনি 9টা বাজে 10 মিনিটে ফোনের কাছেই ছিলেন না, তাহলে নর্মাল বুঝতেই পারছেন নিশ্চয়ই আপনার ফোনের পাসওয়ার্ড অন্য কারো কাছে রয়েছে। তাহলে কে সেই ব্যক্তি, কীভাবে তাকে চিনবেন? আমি আপনাকে ট্রিক্স বলে দিচ্ছি, সিম্পল। আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে আগের মতো রেখে চলে যান, তবে number unlock attempt option set করতে ভুলবেন না। তারপর সেই গোয়েন্দা ব্যক্তিটি যখন আপনার ফোনে সেই পুরাতন পাসওয়ার্ড বা প্যাটার্ন দাবাতে চাইবে, থার্ড আই অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভেট হয়ে আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে তার ফটো ক্যাপচার করে সেভ করে রেখে দিবে। ব্যাস হয়ে গেল। হাতে নাতে ধরে নিন সেই ব্যক্তিকে যে এতদিন আপনার ফোনের মূল্যবান সব তথ্য চুরি করে নিয়ে গেছে এবং আপনাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। তাহলে ফ্রেন্ডস, আমার বিশ্বাস ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে, আর পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর লাইক কমেন্ট না করলে কীভাবে বুঝবো আমার ভিডিওতে আপনারা কতটুকু উপকৃত হলেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এমনই গুরুত্বপূর্ণ সব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।